ধলাই জেলার প্রশাসনের উদ্যোগে আজ আম্বাসাটা অঞ্চলের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে একটি কর্মশালা এবং পুরস্কার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় সূচনা করেন জেলা সাজুবায়তে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা অনুষ্ঠানে ভার্চুয়ালি ভাষণ দেন গ্রামোন্নয়নের দপ্তরের সচিব অভিষেক সিং অনুষ্ঠানে এম জে এন রেগা থেকে শুরু করে পিএমএওয়াইজি সহ অন্যান্য প্রকল্পের বিস্তারিত আলোচনা হয় পরের জেলার সেরা ব্লক পঞ্চায়েত ভিলেজ কমিটিকে পুরস্কৃত করা হয় তেমনিভাবে অসামান্য অন্যান্য কাজের সাফল্য পেয়েছেন এমন কর্মীদেরও পুরস্কৃত করা হয় ত্রিপুরা জোমতি জিলা জিলি ऐसा एक छोटा स्टेज कैसे दो अवार्ड लेके जा रहा हूँ अवार्ड ही अवार्ड तो बुरा ही लेके जा तो ये आप यहाँ बैठकर काम करने से वजह से जैसा गोविंदवाड़ी जैसा या तो थालचरा जैसा या तो छामू जैसा जैसा रशिबाड़ी में या तो जुम्बूर नगर में जैसा तलाबधि तो में लोगों तो बारिश हो बिजली नहीं हो नेटवर्क नहीं हो फिर भी आप लोगों ने आपका काम बहुत छड़ी अच्छे से कर रहा हूँ